স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। এবারে জানাবো খবরের বিস্তারিত। মেয়াদের একশো দিনে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক স্থাপন, সংলাপ বা আলোচনায় পিছিয়ে অন্তর্বর্তী সরকার, এমন মত বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দলের। বিএনপি বলছে, সংস্কারের জন্য নির্বাচনী উদ্যোগ পিছিয়ে রাখার কোনো যুক্তি নেই। একই মত বেশ কিছু রাজনৈতিক দলেরও। আর বিশ্লেষকরা সামনের রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের সংলাপ কিংবা আলোচনার উদ্যোগ বাড়ানোর তাগিদ দিয়েছেন।
জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর আটই আগস্ট থেকে শুরু হয় অন্তর্বর্তী সরকারের পথ চলা।
এবং আরও মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে।
এরপরই সামনে আসে দুটি বিষয়, একটি রাষ্ট্র সংস্কার আর অপরটি নির্বাচন।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরই মধ্যে রাষ্ট্রের বিভিন্ন ধাপে সংস্কারের সুপারিশের কাজ শুরু করেছে সংস্কার কমিশনগুলো, যার পরই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হতে পারে বলে মন্তব্য নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের।
আমি Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস।
কতগুলো সংস্কার প্রস্তাব আসবে, এই প্রস্তাবগুলো নিয়ে সরকার রাজনৈতিক দলের সাথে সংলাপ করবে, আলাপ আলোচনা করবে। আলাপ আলোচনার ভিত্তিতে কতগুলো বিষয় ঐক্যমত্য সৃষ্টি হবে এবং যেগুলো বাস্তবায়নের জন্য একটা রোডম্যাপ তৈরি হবে এবং তার থেকে একটা নির্বাচনের দিনক্ষণও বেরিয়ে আসবে।
তবে সরকারের একশো দিনে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা বা সংলাপ, তাতে সন্তুষ্ট নয় বেশিরভাগ রাজনৈতিক দল।
উনি রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগ করছেন না, করেনি। ইস্যু ভিত্তিক দুটো ডায়লগ করেছেন, একটা হলো ফিফটিন্থ আগস্ট আর একটা হলো পূজা। কিন্তু সংস্কার নিয়ে আমাদের সাথে কোনো কথা বলেননি, রাজনীতি নিয়ে কোনো কথা বলেননি, ইলেকশন নিয়ে কথা বলেননি। এই গভর্নমেন্ট পলিটিক্যাল ডিসকোর্সে যাচ্ছেই না, which is very alarming.
একটা যে অর্গ্যানিক যে যোগাযোগ বা রাজনৈতিক দলগুলোর সাথে জীবন্ত যে এনগেজমেন্টটা থাকা দরকার, সেটা সম্ভবত হচ্ছে না এবং রাজনৈতিক দলগুলোর সাথে এক ধরনের দূরত্বের জায়গাটা থেকেই যাচ্ছে। আলাপ আলোচনা, যোগাযোগ, মত বিনিময়, সমঝোতা এটা লাগবে, কারণ না হলে সরকারের উদ্দেশ্য নিয়ে নানা প্রশ্ন দেখা দেবে।
আলাপ আলোচনাটা নিয়মিত বিরতিতে দরকার, সে আলাপ আলোচনাটা হচ্ছে না। সেই জায়গাটা করলে আমার মনে হয় যে ঐক্যের জায়গাটা এখানে এবং দূরত্বের জায়গাটা অনেক কমে আসবে, ঐক্য অনেক বৃদ্ধি পাবে এবং আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারব।
বিএনপি মনে করে সংস্কারের জন্য নির্বাচনী রোডম্যাপ পিছিয়ে রাখার কোনো যুক্তি নেই।
এক দফা সংলাপ প্রধান উপদেষ্টা উনি করেছেন, আলাপ আলোচনা করছেন, কিন্তু গতিটা একটু মন্থর। এই গতিটা আর একটু বাড়ানো দরকার বলে আমরা মনে করি। একটা নির্দিষ্ট টাইমের মধ্যে নির্বাচনের ঘোষণাটা দেওয়া, যদি এটা বেশি দেরি করা হয় তাহলে কিন্তু ক্রমান্বয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নবিদ্ধ হতে থাকবেন। সংস্কার কিভাবে হবে এটা নিয়ে যেমন আলোচনা হচ্ছে, এই আলোচনাটা চলতে থাকুক, চলতে থাকুক, সংস্কার হোক, পাশাপাশি একটা নির্বাচনের ডেট দিয়ে মানে জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়া, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যের বিষয়।
ঘাটতি পূরণে সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ বা আলোচনা বাড়ানোর তাগিদ বিশ্লেষকদের।
একটা হচ্ছে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সম্মত হওয়া, আরেকটা হচ্ছে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সম্মত হওয়া, আবার যৌথভাবে রাজনৈতিক দল এবং সরকার সম্মত হওয়া। এই তিনটা পর্যায় অতিক্রম না করলে এবং সুষ্ঠুভাবে অতিক্রম না করলে মানে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে আমরা উপনীত হতে পারবো না।
একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে দ্রুত সংলাপের তাগিদ বিশ্লেষকদের। নতুন Bangladesh কে এগিয়ে নিতে রাষ্ট্র সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে তা পুরোপুরি বাস্তবায়নে দরকার রাজনৈতিক অঙ্গনেও নতুন যাত্রা। বিশ্লেষকরা বলছেন, আসছে সংলাপই হতে পারে নতুন সেই যাত্রার নতুন মাইলফলক। Monirul Sohag, D B C news, Dhaka.
রবিবার দুপুরে শপথ নেবেন সিইসি সহ চার নির্বাচন কমিশনার। নবগঠিত নির্বাচন কমিশনের সদস্যদের শপথ পাঠ করাবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এর আগে বৃহস্পতিবার চতুর্দশ নির্বাচন কমিশনের সদস্যদের নাম প্রকাশ করে প্রজ্ঞাপন জারি মন্ত্রিপরিষদ বিভাগ। কমিশনের প্রধান হিসেবে নিয়োগ পান সাবেক সচিব A M M Nasir Uddin. এছাড়া সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা এবং দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত brigadier general Abul Fazal Mohammad Sanaullah commissioner হিসেবে নিয়োগ পান। সার্চ কমিটির প্রস্তাবিত নাম থেকে এই পাঁচজনকে বেছে নেন রাষ্ট্রপতি। Bangladesh এর টেকসই অর্থনীতি, স্থিতিশীলতা এবং প্রবৃদ্ধির পাশাপাশি অর্থবহ ও মানসম্পন্ন চাকরির ক্ষেত্রে সহযোগিতার লক্ষ্যে চার দিনের সফরে আজ ঢাকা আসছে মার্কিন সরকারের একটি প্রতিনিধি দল। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি এম ফে রড্রিগেজ এবং শ্রম বিভাগের পক্ষে deputy under secretary Thea Lee প্রতিনিধি দলটির নেতৃত্ব দেবেন। অন্তর্বর্তী সরকারের কর্মকর্তা, বেসরকারি খাতের গার্মেন্টস উৎপাদনকারী এবং শ্রমিক ইউনিয়নের অংশীজনদের সাথে দেখা করবে দলটি। তৈরি পোশাক খাতে বিনিয়োগ করা আমেরিকান কোম্পানির প্রতিনিধি এবং বৈশ্বিক শ্রম বিশেষজ্ঞদের সাথে Bangladesh এর অর্থনীতি, গণতন্ত্র এবং শ্রমিকদের কিভাবে সর্বোত্তমভাবে সহযোগিতা করা যায় সে বিষয়ে আলোচনা করবেন তারা।
রাজধানীতে বেশিরভাগ শীতের সবজির কেজি একশো টাকার ওপরে। খুচরা বাজারে নতুন আলু একশো চল্লিশ টাকা, টমেটো একশো পঞ্চাশ, শিম একশো বিশ আর বেগুন বিক্রি হচ্ছে একশো দশ টাকা দরে। এতে হতাশ ক্রেতারা। এজন্য সবজি সরবরাহ কম থাকাকে দুষছেন বিক্রেতারা। তবে কিছুটা স্বস্তি পেঁয়াজের বাজারে। সপ্তাহের ব্যবধানে একশো চল্লিশ টাকা থেকে কমে পেঁয়াজ এখন একশো বিশ টাকা কেজি।
রাজধানীর কাঁচা বাজারে আসছে নতুন আলু, তবে দাম চড়া, বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। স্বস্তি নেই টমেটো, সিম ও বেগুনের বাজারেও। শীতের সবজির বাড়তি দামে হতাশ ক্রেতারা।
এখন তো সবজির সিজন, অর্থাৎ আরও কম দাম থাকার কথা ছিল, কিন্তু সেই তুলনায় দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে।
যারা আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তাদের নাগালের সব কিছুই বাইরে। দ্রব্যমূল্যের যেই অবস্থা, শীতকালে আপনার অন্য অন্য টাইমের থেকে এখন অনেক বেশি দাম।
ধরেন একশো টাকা করে বলতেছে, কিন্তু এখানে এখন একশো তিরিশ টাকা করে আছে। এখনও টমেটোর দাম অনেক বেশি। টমেটো তো শীতের সময় অনেক কমার কথা, ফুলকপির দাম বেশি।
বিক্রেতারা বলছেন, শীত আরেকটু বাড়লে সবজির সরবরাহ বাড়বে, এতে কমবে দাম।
গত সপ্তাহ যে দাম, আজকেও এই দামে, কিন্তু দাম কমে নাই।
টমেটো হয়েছে একশো পঞ্চাশ টাকা, তা গোল বেগুন হয়েছে একশো বিশ টাকা, সিম একশো বিশ টাকা। কিছু কিছু আইটেম সবজির দাম একশো টাকার উপরে।
এদিকে দুই সপ্তাহ ধরে অপরিবর্তিত ডিমের দাম, ডজন পাওয়া যাচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে।
ডজন বর্তমানে আমরা একশো পঁয়তাল্লিশে। হাঁসের ডিমটা একটু ওঠা নামা করে, লাল ডিমটা একই রেডি আছে।
স্থিতিশীল আছে ডাল, তেল সহ আরও কিছু নিত্যপণ্যের দাম, কমেছে পেঁয়াজের দামও। তবে দেশি মাছের সরবরাহ ভালো থাকায় দামও কিছুটা কম।
কারণ শীতের সিজন তো একটু সব মাছ পাওয়া যায়। এখন মনে করেন রাস্তাঘাটে প্রচুর মাছ পাওয়া যায়, সেজন্য বাজারে কাস্টমার কম আসে আর মাছের দাম অনেকটাই কম।
রাজধানীতে গরুর মাংস সাতশো পঞ্চাশ আর খাসির মাংস বিক্রি হচ্ছে এগারোশো টাকা কেজি দরে।
দাম বেশি, এন বেচা হয় না, এই লোক আর কি। সাতশো পঞ্চাশ।
ক্রেতারা বলছেন, সরকার তদারকির ব্যবস্থা জোরদার না করলে সবজি সহ নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে আসবে না। Bijan Kumar Das, D B C news, Dhaka.
শরীয়তপুরের জাজিরায় একশো দশ কোটি টাকা ব্যয়ে পদ্মা সেতু প্রকল্পের আওতায় নির্মিত নদী রক্ষা বাঁধের একশো মিটার ধসে পড়েছে। ভাঙনে নদীতে বিলীন হয়েছে একটি মসজিদ। আরও ভাঙনের শঙ্কায় নদী পাড়ের লোকজন। রাতের আধারে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে এমন ভাঙন বলে অভিযোগ স্থানীয়দের।
পদ্মা সেতু থেকে অদূরেই নাওডোবা ইউনিয়নের মাঝিরঘাট এলাকা। গত তেসরা নভেম্বর থেকে বাঁধের পূর্ব নাওডোবা ইউনিয়নের মাঝিরঘাট এলাকার ধস শুরু হয়। এখন পর্যন্ত বাঁধটির প্রায় একশো মিটার ধসে পড়ে নদীতে।
ভাঙনের ফলে কংক্রিটের সিসি ব্লকগুলো পানিতে তলিয়ে গেছে, আশপাশে ফাটল দেখা দিয়েছে। ওসিমদ্দি কান্দি, পাইনপাড়া, আলমখার কান্দিসহ শিক্ষা প্রতিষ্ঠান ও বাজার হুমকির সম্মুখীন। এছাড়া এই ভাঙন পদ্মা সেতুর জন্যও ঝুঁকিপূর্ণ।
কোন রকম দিনকাল কাটাইতেছে, জায়গাটা ভেঙে গেল আর আমাকে আর আর উপায় নেই কিয়া।
আপাতত একটু করে দিছিল বেরি, সেই বেরিয়ে যে সেই বেরি তো ঘুরতে আসে না, অল্প কদিন আগে করছে, ওখানে সেই বেরি আবার সুইটে মুইটে আবার ভাঙিয়ে যেতেছে গা।
নদীর ওপারে পাইনপাড়া আহম্মদ মাঝিকান্দি এলাকায় মফিজুল উলুম জামে মসজিদটিও ভাঙনের শিকার হয়েছে। মসজিদটি নদীর ভেতরে পড়ে রয়েছে।
চার পাঁচশো মানুষ আমরা নামাজ কালাম পড়তাম। হঠাৎ মসজিদটা ভেঙে গেছে।
দ্রুত সময়ের মধ্যে ধসে যাওয়া বাঁধ সংস্কার করা না হলে হুমকির মুখে পড়বে নদীপারের অন্তত পাঁচ শতাধিক বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান।
অন সরকার তো নেডি আমাকে দাবি যে না আমাকে এই যে পদ্মা, এই যে পদ্মা সেতুর লগে আমাকে রাস্তাটা ঠিক করে দেয়।
ভাঙন কবলিত স্থান পরিদর্শন করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তাদের নির্দেশনা মোতাবেক ভাঙন ঠেকাতে দ্রুত জিও ব্যাগ ডাম্পিংয়ের ব্যবস্থা করা হবে বলে জানায় কর্তৃপক্ষ।
যে স্থানটা ভাঙন কবলিত হয়ে পড়েছে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাইট ভিজিট করেছে এবং তারা তাদের সদয় নির্দেশনা মোতাবেক আমরা যত দ্রুত পারি এখানে রক্ষা করার ব্যবস্থা গ্রহণ করব।
দুই হাজার দশ এগারো অর্থবছরে একশো দশ কোটি টাকা ব্যয়ে প্রায় তিন কিলোমিটার কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। D B C news desk.
ইউক্রেনের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলার মধ্য দিয়ে এবার পশ্চিমাদের কড়া হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের দেয়া দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের চালানো হামলার প্রতিক্রিয়াই এই হামলা। বলেন, ইউক্রেন যুদ্ধ বৈশ্বিক সংঘাতে পরিণত হচ্ছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্রের ব্যবহার দু দেশের যুদ্ধের মাত্রাকে আরও বাড়িয়ে দেবে।
Ukraine this morning. He and essentially the message coming very.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।